আমাদের দত্তবাড়ি কিন্তু আবার আগের মতো জমে উঠেছে। অনেক বছর পর দত্তবাড়িতে গাড়ি আসতো না, এই এগারো জন রেন্টেকার এখানে অফিস দেওয়ার পরে মোটামুটি গাড়ি কিন্তু এখন আসা শুরু করেছে। দেখেন বিশাল আকারের লাইন, যে লাইনটি আগে কিন্তু দেখা যায়নি, আগে দশ বছর আগে দেখা যেত, কিন্তু দশ বছর পর এই আজকে থেকে মোটামুটি স্ট্যান্ড আবার আগেকার মতো
রাস্তাটা রাস্তাটা সচল হওয়ার পর স্ট্যান্ডের যৌবন ফেরত এসেছে।
অবশ্যই ফেরত যাচ্ছে। ড্রাইভার সাহেব ওস্তাদেরা,
আসুন সবাই দত্তবাড়িতে, কার মাইক্রো ভাড়া পাওয়া যায় চব্বিশ ঘন্টা।
এর উপলক্ষে তুমি কিছু খেলে আমাকে তুমি এর উপলক্ষে আমার কিছু খেলেও।
হ্যাঁ কও, অবশ্যই খিলেন হবে, সমস্যা নাই। রাজু ভাই কিছু একটা বলেন, আমাকে দত্তবাড়ি স্ট্যান্ড আগের থেকে কি এখন ভালো আছে না খারাপ আছে?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো আছে।
আমাদের দত্তবাড়ির পরিবেশটা আগে আগের থেকে বহুত এখন ভালো হয়ে গেছে।
তাই আমাদের
তো এগুলো
অনেক অনেক সুন্দর।
বড় ভাই মামুন ভাই এখানকার কিন্তু একটু দমলেন, আমাদের বড় ভাই এখানকার জয়েন্ট সেক্রেটারি মামুন ভাই কিছু একটা বলেন।
আসসালামু আলাইকুম। অনেক সুন্দর হয়েছে না, অনেক সুন্দর হয়েছে আগের থেকে। আপনারা সবাই দোয়া করবেন, আমরা আছি আপনাদের জন্য। রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস এখানে চলবে।
তাই আচ্ছা শাকিল ভাই,
জি।
আপনারা আসেন, আমরা চাই আপনারা সবসময় আমাদের পাশে থাকেন।
শাকিল ভাই আমাদের এখানকার সিনিয়র ড্রাইভার,
গাড়ি এখানে অ্যাম্বুলেন্স, বাস, মাইক্রো, কার, হাইস সব পাওয়া যায়, চব্বিশ ঘন্টা সার্ভিস।
হ্যাঁ,
আপনাদের স্ট্যান্ডটা কোন জায়গায় সেটা একটু বলেন।
দত্তবাড়ি, কাজীখানা লেন, বগুড়া।
কাজ এখানে ওরা এগারো জন রেন্টেকার,
ওরা এগারো জন রেন্টে কার।
রেন্টেকার সার্ভিস দিতে হয়।
আচ্ছা এর রেন্টেকার, আরও কিন্তু রেন্টেকার অফিস আছে, অনেক রেন্টেকার আছে।
হ্যাঁ
একটু অফিসের ভিতরে যাই, ওনারা কিছু বলে নাকি দেখি।
হ্যাঁ, এই লাগতেছে। হ্যাঁ এই এই ভিডিও হচ্ছে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এ কিবরিয়া ভাই আসসালামু আলাইকুম, আপনি কিছু বলেন, আমাদের স্ট্যান্ড আগের থেকে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
আমাদের স্ট্যান্ড আগের থেকে অনেক ভালো হয়েছে, রাস্তা পরিষ্কার হয়ে গেছে, বড় হয়ে গেছে, এই জন্যে গাড়ি এখন বেশি আসছে।
আর গাড়ি ভাড়া লাগলে কোন জায়গায় আসবে মানুষকে সেটাও একটু বলেন।
ওরা এগারো জন রেন্টেকার দত্তবাড়ি পেট্রোল পাম্পের নিচে।
হ্যাঁ তো অফিসের। আচ্ছা সাগর ভাই কিছু একটা বলেন।
আমি বলি যে যাদের গাড়ি লাগবে তারা ওরা এগারো জনে আসেন, আসার পরে হলো গাড়ি ভাড়া দেয়।
এ এ লাইনে থাকেন, ধর্মীয় সম্পাদক আসছে, দাঁড়ান।
আচ্ছা এদিকে দেখেন, আপনাদেরকে একটু গাড়ি দেখায়। দেখেন আগে আগে কিন্তু এত গাড়ি আসতো না দত্তবাড়িতে, দেখেন বিশাল আকারের বিশাল লাইন।
ভালো ভালো পার্টিরা এখানে আসেন।
হ্যাঁ
হ্যাঁ বিশাল লাইন দেখছেন, আগে এত গাড়ি দত্তবাড়ি আসতো না, আগে গাড়ি আসতেছিল না, এখন মোটামুটি রোডঘাট বড় হওয়ার পরে অনেক গাড়ি ঘোড়া আসতেছে।
হ্যাঁ,
কিছুক্ষণ পর আমাদের মাঝে আন্তজেলা ধর্মীয় সম্পাদক আমাদের মাঝে উপস্থিত হচ্ছে।
আরে এগারো জন রেন্টেকার। আর
এই রাজু,
আমাদের স্ট্যান্ডে বড় ভাই চলে আসছে, অনেক সিনিয়র ওস্তাদ এবং ট্রাক শ্রমিকের
আসসালামু আলাইকুম।
ধর্মীয় সম্পাদক।
রানিং ধর্মীয় সম্পাদক, রানিং নেতা, কিছু বলেন ভাই।
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ,
তো আপনার কাছে আমাদের অনুরোধ, দত্তবাড়ির স্ট্যান্ডটা আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো লাগছে। আমাদের শ্রমিকগুলো সব ভালো। আমরা ওরা এগারো জন, আমরা সবাই মিলে এই অফিসটা করছি। আপনাদের কার মাইক্রো যেটা ভাড়া লাগবে আপনারা দত্তবাড়িতে আসবেন, কাজী লেন রোডে চলে আসবেন ইনশাআল্লাহ।
ওই নাম্বারে রেডি বানা ধরেন ওই ভিডিওটা
আপনাদের আপনারা সপরিবারে ভ্রমণ করতে পারবেন, সেই রকম পরিবেশে আমাদের গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক বিন্দু শুনলেন তো, দত্তবাড়ি স্ট্যান্ড কিন্তু আগের থেকে অনেক উন্নত আছে। আগে দেখেন ড্রাইভারও তেমন একটা সুখত পরিচ্ছিল না, আর এখন দেখছেন ড্রাইভার রেন্টে গাড়ি আটিচ্ছে না, গাড়িও কিন্তু মানে বিশাল আকারের আছে এখানে, সব কোয়ালিটির গাড়ি, হাই স্টার শুরু করে যত কোয়ালিটির গাড়ি আছে, অ্যাম্বুলেন্স সব কিছু পাওয়া যায়।
কানায় কানায় ভরা। আমাদের আরেক মুরব্বী আসি,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমাদের এখানে লোটন ভাই আসতেছে, আমাদের এখানে কিন্তু সর্ব সিনিয়র ওস্তাদ, তার থেকে কিছু শোনা হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লোটন ভাই,
এই দত্তবাড়ির পরিবেশ কেমন?
হ্যাঁ হ্যাঁ এখন দত্তবাড়ি কেমন পাচ্ছি?
এখন তো যথেষ্ট ভালো বলতে পারো,
থাকে না। হ্যাঁ বলেন, কথা বলেন।
দত্তবাড়ি কি আগের থেকে ভালো আছে না খারাপ আছে সে বিষয়ে কিছু একটা বলেন।
যথেষ্ট ভালো।
হ্যাঁ
দত্তবাড়ি থেকে আগে থেকে অনেক ভালো পরিবেশ সৃষ্টি হয়েছে।
গাড়ি রাখেন।
গাড়ি রাখার জায়গা হয়েছে।
তাহলে কি মানুষ গাড়ি ভাড়া লাগলে আপনাদের এখানে কি আসতে বলবেন যে দত্তবাড়িতে চলে আসেন, অনেক রেন্টেকার আছে, যে কোনো একটা থেকে গাড়ি ভাড়া নিয়ে চলে যায়, এরকম কিছু বলবেন কি?
হ্যাঁ, অবশ্যই দত্তবাড়ি আসবে, আসে যে কোনো গাড়ি পছন্দ হয় যেটা সেটা নিয়ে যাবে, অনেক গাড়ি আছে।
বলেন। হুম দর্শক চলে আসবেন, এখানে ড্রাইভার অনেক আছে এবং গাড়িও অনেক আছে, আরও গাড়ি আছে গ্যারেজের ভিতর। দত্তবাড়ি স্ট্যান্ড আগের থেকে অনেক উন্নত মানের হচ্ছে। এই দেখেন গাড়ি আসতেছে আসতেছে, দেখছেন গাড়ি আসতেছে, দত্তবাড়িতে গাড়ি একাধারতে আসতেছে। ভালো থাকবেন, আবার দেখা হবে। অবশ্যই দত্তবাড়ি আসবেন, যদি আপনাদের গাড়ি ভাড়া লাগে কারু, চলে আসবেন দত্তবাড়িতে।